आ जाओ, पहले कंटेस्टेंट को ले आइए, कम ऑन।
चलो चलो आ जाओ नेक्स्ट। अरे वाह, जोरदार तालियां हो जाए।
নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম।
नमस्ते। क्या नाम है आपका?
আমার নাম অদিতি।
कहाँ से आप?
আমি এসেছি নদিয়া নবদ্বীপ থেকে, শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান সেই কলকাতার নদিয়া নবদ্বীপ থেকে এসেছি। অনেক দূর থেকে এসেছি আমি, অনেক দূর থেকে, দূর থেকে।
वाह, इतनी खूबसूरत जगह जन्नत से आए हैं आप तो। काम क्या करते
আমি কাজ বলতে আমি শ্রী চৈতন্য মহাপ্রভুর নাম কীর্তন করি। আমি এটা করতেই ভালোবাসি, আমার অন্য কোনো কাজে মন বসে না। তাই যেহেতু আমি শ্রী চৈতন্য মহাপ্রভু জন্মস্থান সেই মায়াপুর থেকে এসেছি, নদিয়া নবদ্বীপ থেকে এসেছি, তা ওইখানকার মানুষের তারা যতই কাজ করুক না কেন, তাদের মেন ধর্ম মেন কর্ম হলো সারাদিন শ্রী চৈতন্য মহাপ্রভুর নাম জপ করা, তার গুণগান করা, তার নামে সারাদিন বিলীন হয়ে থাকা, এটাই তাদের একমাত্র কাজ। সেরকম আমারও আমি মনে করি একমাত্র কাজ যে শ্রী চৈতন্য মহাপ্রভুর তার নাম জপ করা, তার গুণগান করা, তার তিনি যা সমস্ত করে গেছেন সেগুলো সবার মাঝখানে আরো বেশি করে ছড়িয়ে দেওয়া, এটাই আমার কাজ।
क्या बात है, क्या बात है जी, क्या बात है।
আমি এসেছি আপনাদেরকে আমার প্রাণের প্রিয় শ্রী চৈতন্য মহাপ্রভুর একটি সুন্দর গান শোনাতে, যেই গানটি আপনারা শুনলে কেউ বসে থাকতে পারবেন না, সবারই মনে হবে যে উঠে দুহাত তুলে একটু তার গান করি, তারকে আজকে সম্বর্ধনা জানাই, তার গান শুনে আমরাও তাদের আমাদের মন খুশি হয়, আপনাদেরও আজকে মন খুশি হয়ে যাবে। আজকে আমি এমনই একটি গান আপনাদেরকে গেয়ে শোনাবো। গান গাওয়ার আগে আমি শ্রী চৈতন্য জন্মস্থান থেকে এসেছি, তার সম্বন্ধে কিছু কথা আপনাদেরকে আমি জানাতে চাই। এখানে হয়তো অনেকেই জানে না, হয়তো বাবা মারা জানে উপস্থিত যারা আছেন, কিন্তু যারা যে সমস্ত ভাই বোনেরা আছে, দিদিরা আছে, অনেকেরই অজানা যে শ্রী চৈতন্য মহাপ্রভু তিনি জীবনে কি করেছেন না করেছেন। সবটা হয়তো বলতে পারবো না, কিছু কথা আমি আপনাদের সামনে বলতেই পারি।
শ্রী চৈতন্য মহাপ্রভু জন্মগ্রহণ করেছিলেন নদিয়ার নবদ্বীপে। তিনি শ্রীকৃষ্ণকে এতটা ভালোবাসতেন যে তার প্রিয়র প্রিয় স্ত্রী বিষ্ণুপ্রিয়াকে ছেড়ে তিনি চলে গেছিলেন জগতের সেবার জন্য, শ্রীকৃষ্ণের নাম বিলানোর জন্য। তার মাতাকে ছেড়ে তিনি বেরিয়ে গিয়েছিলেন। তিনি একটি সন্তান হয়ে, একজন স্বামী হয়ে কোনো কিছু চিন্তা ভাবনা না করে তিনি খালি একটাই চিন্তা ভাবনা করেছেন যে কৃষ্ণের নাম কিভাবে তিনি সবার দুয়ারে দুয়ারে সবার মধ্যে তিনি বিলাবেন, এটাই তার চিন্তাধারা ছিল। আজকে তাকে মনে করে আমার সেই পরম পরাণ প্রভু, আমার প্রাণের প্রভু শ্রীকৃষ্ণ শ্রী চৈতন্যকে আজকে মনে করে আমি আপনাদের মাঝখানে আমি এই কৃষ্ণ কথা বিলাতে এসেছি। এটা একটি সাফল্য মঞ্চ যেখানে সবাই আসতে পারে না। আজকে আমার স্বয়ং প্রভু ঈশ্বরের কৃপায় আজকে আমি আপনাদের সামনে আসতে পেরেছি। আপনাদের সামনে আমার প্রভুর কিছু কথা আমি আপনাদেরকে বলতে পারছি। প্রভু সারাটা জীবন কখনো মানুষের মধ্যে যে ভেদাভেদ এগুলো ভাবেনি। তিনি সবাইকে সমান চোখে দেখতেন, সবাইকে নিজের মনে করে তিনি চলতেন। কে শত্রু কে বন্ধু এই সমস্ত তার কাছে কোনো ছিল না। কে হিন্দু কে মুসলমান এই সমস্ত কিচ্ছু ছিল না। তিনি সবাইকে একত্র করে নিয়ে সারাদিন খালি কৃষ্ণ নাম করে গিয়েছেন। তাই আমাদেরও প্রত্যেকেরই উচিত যে সবকিছু ভুলে, এই ধর্ম ভেদাভেদ, উঁচু জাতি ছোট জাত এগুলো ভুলে সবাই মিলে তার নাম করা, তার গুণগান করা। তিনি যে সমস্ত কাজগুলো করেছেন তার কিছুটা হলেও সবার মধ্যে বিলানো। তা আপনাদের কাছে আমি আমার শ্রী প্রভুর কথা বলে অনেকটা ভালো লাগছে। আপনারা আমার কথাগুলো শুনেছেন, আপনাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ। আপনারা যতদিন বেঁচে থাকবেন আশা করছি আপনারাও কৃষ্ণ নাম নেবেন, শ্রী চৈতন্য মহাপ্রভুর গুণগান করবেন, তার নাম নেবেন।
सही बात है।
আর আপনারা আমাকে আশীর্বাদ করবেন আমি যেন বাকিটা জীবন তার এই গুণগান, তার নাম করতে করতেই যেন আমি তার কাছে যেতে পারি। এটাই আমার জীবনের একমাত্র চাওয়া পাওয়া। আজকে আমি তারই একটি গান আপনাদেরকে শোনাবো। গানটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে আপনারা আশীর্বাদ করবেন। আমাকে কমেন্টে আপনারা হরে কৃষ্ণ বা জয় রাধে শ্রী গোবিন্দ, যাই হোক আপনারা আপনাদের মনে যেটা আসবে সেটা কমেন্ট করে আমাকে আশীর্বাদ করবেন। তাহলে আমি বুঝবো যে আপনারা আমার গানকে কতটা ভালোবেসেছেন, আপনারা শ্রী প্রভু শ্রী চৈতন্য মহাপ্রভুকে কতটা ভালোবাসেন। তাই আমি আমার গানে ফিরছি। ধন্যবাদ।
एक बार जोरदार ताली, जोड़े हाथ ताली एवरीवन, क्या बात है।
से गाइएगा।
গৌর নিতাই এসেছে সারা নদীয়া মেতেছে। গৌর নিতাই এসেছে সারা নদীয়া মেতেছে।
हाय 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 हाय, वाह, क्या बात है यार, क्या बात है।
গৌর নিতাই এসেছে সারা নদীয়া মেতেছে। গৌর নিতাই এসেছে সারা নদীয়া মেতেছে। খোল করতাল নিয়ে ঘুরে নদীয়ার ওই মায়াপুরে হরি নামে মেতেছে। গৌর নিতাই এসেছে সারা নদীয়া মেতেছে। গৌর নিতাই এসেছে সারা নদীয়া মেতেছে।
সুরে মধুমাখা হরিনাম। পাড়ায় পাড়ায় তারা ঘুরে ঘুরে বিলায় তারা হরিনাম, গাইছে তারা সুরে সুরে মধুমাখা হরিনাম। ভক্তবৃন্দ সঙ্গে করে ঘুরছে তারা দূরে দূরে হরি নামে মেতেছে। গৌর নিতাই এসেছে, সারা নদীয়া মেতেছে। গৌর নিতাই এসেছে, সারা নদীয়া মেতেছে। নেচে নেচে দুই বাহু তুলে হরি নামের তরি বাই, পাপি তাপি সব উদ্ধারিতে তারা এলেনে ধরায়। নেচে নেচে দুই বাহু তুলে হরি নামের তরি বাই, পাপি তাপি সব উদ্ধারিতে তারা এলেনে ধরায়। সকাল দুপুর সাজের বেলায় লুটায় তারা নামের ধুলায় হরি নামে মেতেছে। গৌর নিতাই এসেছে, সারা নদীয়া মেতেছে। গৌর নিতাই এসেছে, সারা নদীয়া মেতেছে। খোল করতাল নিয়ে ঘুরে নদী আর ওই মায়া করে হরি নামে মেতেছে। গৌর নিতাই এসেছে, সারা নদীয়া মেতেছে। গৌর নিতাই এসেছে, সারা নদীয়া মেতেছে, সারা নদীয়া মেতেছে, সারা নদীয়া মেতেছে, সারা নদীয়া মেতেছে।
একদম ভালো, একদম ভালো,
ফাটাফাটি, দুর্দান্ত,
ফাটাফাটি, খুব ভালো, খুব ভালো, খুব ভালো, তোমার গলায় জাদু আছে।
অসাধারণ।